ডিগবয়ে ভয়াবহ ঘটনা, তেল পরিবাহী ট্যাঙ্কার বিস্ফোরণ ঘটে গুরুতর আহত দুই ব্যক্তি। খালি ট্যাঙ্কার ঝালাই করার সময় বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের জেরে দুজনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ডিগবয়ের এই ঘটনা এবং ডিগবয়ে প্রথমে সরকারি হাসপাতালে ভর্তি করা হলেও এবং তাদের পরে ডিব্রুগড় মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। আহতদের একজনের নাম সুনীল বরা, অন্যজনের পরিচয় এখনও উদ্ধার করা জানা যায়নি।
চাইছোঁ দুজন মানে পূৰা পৰি আছে, মানে পূৰা জখমী হালতত। জখমী হালতত পৰা মানে কি হ'ল, ইহঁতি টেংকাৰ ৱেল্ডিং কৰি আছিলে, মানে খালী টেংকাৰ ৱেল্ডিং কৰি আছিলে গেৰেজত, নিজৰে গেৰেজত মানে কৰি থাকোঁতে মানে ব্লাষ্ট হ'ল।
নামকেইজন জানিব পৰা গৈছে নেকি?
নামটো মানে অলপ প্ৰব্লেম হ'ল যে আমাৰ চাচাই হয়, এজনৰ নামটো বাচ্চালাল বুলি জানো, তাৰ ককাই আছিলে মানে।